আসসালামু আলাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের পঞ্চান্নতম পর্ব অন্ধকার নেমে এসেছে সন্ধ্যা তার ঝাঁপি থেকে অন্ধকার নিয়ে এসে সব করে রাত নামিয়ে দিল বিদ্যুতও চলে গেল পদ্মজা হারিকেন জ্বালিয়ে প্রেমার ঘরে এলো প্রেমা পড়ছিল পূর্ণা শুয়ে আছে পদ্মজাকে দেখে প্রেমা এগিয়ে এসে হারিকেন নিল এরপর বলল আপা সন্ধ্যার নামাজ পড়েনি আমি দেখছি পদ্মজা পূর্ণার শিওরে বসে কাশি দিল পূর্ণার মনোযোগ পেতে পূর্ণার সাড়া পাওয়া যায়নি বেঘরে ঘুমাচ্ছে সেদিনের ঘটনার ছয় দিন কেটে গেছে পূর্ণার স্বাভাবিক হতে দুই দিন লেগেছিল দুই দিন ঘর থেকে বের হয়নি কিন্তু কাঁধের ক্ষতটা শীতের কারণে পেকেছে খুব জ্বালাতন করে আপা আপা করে কাঁধে পদ্মজার ভালো লাগে না সেই কান্না শুনতে কষ্ট হয় পদ্মজার বুক ভারী হয়ে আসে কন্যার গায়ে লেপ জড়িয়ে দিল তারপর কূর্ণার মাথায় কিছুক্ষণ বিলি কেটে দিয়ে প্রেমাকে প্রশ্ন করল প্রান্ত কোথায় লাহারি ঘরে কি করে ওখানে কি হিবিজিবি বানায় বিজ্ঞানী হয়ে যাবে দেখো মজা করে বলছিস কেন হিবিজিবি বানাতে বানাতেই একদিন চমকে দেওয়ার মতো কিছু বানিয়ে ফেলবে বিরক্ত করিস না ওকে ওর মতো সময় কাটাতে দিস কে যায় ওরে বিরক্ত করতে আমি আমার পড়া নিয়েই আছি কথা শেষ করে প্রেমা পড়ায় মনোযোগ দিল যা মুচকি হাসল প্রেমাকে খুব ভালো লাগে তার মেয়েটা লাজুক না শুধু ভীষণ বুদ্ধিমতীও বটে চালচলন আকর্ষণ করার মতো বাসন্তী রাতের বেলা হারিকেন জ্বালিয়ে কাঁথা সেলাই করছেন রাগী স্বরে বলার চেষ্টা করল রাতের বেলা কি করছেন আপনি বিশ্রাম নিন এখন বাসন্তী পদ্মজার দিকে চেয়ে হাসলেন বললেন কিছুক্ষণ আগেই তো সন্ধ্যা হল দিন কাজ করেন এখনো করবেন বিকেলে এত সব রান্নাও করলেন যতদিন গ্রামে আছি আমি এই সেলাই টেলায় যেন আর না দেখি বাসন্তীকে আর কিছু বলতে না দিয়ে পদ্মজা কথা কেড়ে নিল বাসন্তীর কোনো কথা শোনেনি আলমারির ভেতর কাঁথা শুই সুতা রেখে বলল যতদিন আছি আমি এগুলো বের করতে যেন না দেখি বুঝছেন কিছু বলার আছে হেসে সাথে বাসন্তীও আমিরের আগমন ঘটে তখনই পরনে বেশ দামি জ্যাকেট পায়ে বুট সে বাইরে গিয়েছিল হেমলতার মিলাদের ব্যবস্থা করতে পদ্মজা এগিয়ে এসে প্রশ্ন করল সব ঠিক হয়েছে আর একদিন পরেই কিন্তু কোনো চিন্তা করো না সব ঠিক হয়ে গেছে পেটে ইঁদুর দৌড়াচ্ছে খেতে দাও বাসন্তী বিছানা থেকে দ্রুত নামলেন দিতেছি বাবা আমি যাচ্ছি তো বলল পদ্মজা তুমি জামাইকে নিয়ে কল পারে যাও দেখো জুতায় কাদা লাগিয়ে আসছে সাথে সাথে পদ্মজা আমিরের পায়ের দিকে তাকালো আমিরও তাকালো পদ্মজা আক্ষেপে সরে বলল এত কাদা নিয়ে ঘরে ঢুকলেন কেন আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দরজার সামনে দাঁড়ালো অপরাধী স্বরে বলল দুঃখিত আমি আসুন কলপাড়ে কুয়াশার চারদিক ঝাপসা হয়ে আছে কুয়াশার স্তর এতই ঘন যে পাঁচ ছয় ফুট দূরের কিছু দেখা যাচ্ছে না পদ্মা কল চাপছে আমির জুতা থেকে কাদা ধুয়ে ফেলছে কলের পানি কুসুম গরম শীতের সময় কল থেকে গরম পানি আসার ব্যাপারটা দারুণ আমির বলল কন্যা কি ঘুমিয়ে গেছে ঘুমাবেই তো প্রতিদিন সন্ধ্যার আজান পড়তেই ঘুমিয়ে পড়ে আর ফজরের আজানের আগ থেকে উঠে পক পক শুরু করে ঘুমাতে পারি না পদ্মজার শব্দ করে হাসল বলল ঠিকই তো করে ফজরে কিসের ঘুম বনের পক্ষই তো নিবে ক্ষণকাল পিন পতন নিরবতা আমিরের জুতা ধোয়া শেষ পদ্মজা শুকনো কণ্ঠে বলল ওই বাড়ির মানুষদের আসতে বলেছেন ওই বাড়ির নাম উঠতেই আমির জ্বলে উঠল গম্ভীর কণ্ঠে বলল ওই বাড়ির নাম নিতে নিষেধ করেছি তবুও না বলিনি আর বলবও না আমির পায়ে গটগট শব্দ তুলে চলে যায় পদ্মজা আমিরের যাওয়ার পানে তাকিয়ে থাকল সেই রাতের পর ওই বাড়িতে তারা তিন দিন ছিল তারপরই আমি চাপ দিতে থাকে ওই বাড়ি ছাড়তে সে সারাক্ষণ আতঙ্কে থাকে এভাবে আতঙ্ক নিয়ে বাঁচা যায় না আমি রাতে ঘুমায় না ছটফট করে এই বুঝি পদ্মজার কিছু হয়ে গেল পদ্মজা খেয়াল করেছে আমি রাতে কপালের উপর হাত রেখে চুপচাপ শুয়ে থাকে তাছাড়া এইভাবে লাশ অদৃশ্য হয়ে গেল পরপর তিন দিন কেটে যায় তবুও কেউ কিছু বলেনি তারও মধ্যে কোনো পরিবর্তন দেখা যায়নি ব্যাপারটা ভয়ঙ্কর পূর্ণার ওখানে থাকা বিপজ্জনক সে বিপদকে ভয় পায় না কিন্তু পূর্ণার কিছু হলে সে মানতে পারবে না আবার পূর্ণা একা এই বাড়িতে আসবে না তাই বাধ্য হয়ে তিনজন একসাথে চলে এসেছে তবে পদ্মজা আবার যাবে ওই বাড়িতে যেতে তাকে হবেই হাওলাদার বাড়ির প্রতিটি কোনার রহস্য সে নিজের নখ দর্পণে আনবেই এটা তার শপথ অনেক রাত হয়েছে রাতের খাবারের সময় পূর্ণাকে ডেকে তোলা হয় একবার ঘুম ভেঙে গেলে পূর্ণা আর ঘুমাতে পারে না ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় প্রেমা এখনো পড়ছে পূর্ণা বিরক্তি নিয়ে প্রেমার দিকে তাকালো মনে মনে বলে এই মেয়ে কি বিশ্ব জয় করে ফেলবে পড়ে এত তো আপাও পড়েনি বাচ্চাটা নিভে এসে ঘুমা অনেক পরস্তোস হিরমির করে বলল পূর্ণা প্রেমা গুরুজনদের মতো করে বলল বাতিটা না বাতিটা হবে হাপ্প দিয়ে দাঁত গাছে তুলে দিব আমাকে কিছু শেখাতে আসলে প্রেমার মুখে আধার নেমে আসে সে থমথমে মুখ নিয়ে বই বন্ধ করে ঝিম মেরে বসে থাকে পূর্ণা সন্তুষ্টি হয়ে বলে এবার হারিকেনের আগুন নিভা এরপর শুয়ে পড় প্রেমা হারিকেনের আগুন নিভাতে প্রস্তুত হতেই পূর্ণা বলল না থাক নিভাতে হবে না ভয় করে তুই শুয়ে পড় প্রেমা বাধ্যের মতো এসে শুয়ে পড়ে লেপের ভেতর ঢোকে তার ঠান্ডা পূর্ণার পায়ে লাগতেই করে ওঠে ও মাগো কি ঠান্ডা দূরে যা প্রেমার রাগী চোখে তাকালো পূর্ণা ধমক দিয়ে বলল কি হইছে। এমনি তাকাস কেন হে ফেলপি পূর্ণার সাথে কথা বলে নিজের পায়ে নিজে কুড়াল মারতে ইচ্ছে হচ্ছে না প্রেমার পূর্ণার কথাবার্তাকে পাত্তা দিলে প্রেমার ঘুম নষ্ট হবে সকালে উঠে নামাজ পড়াও হবে না বই পড়াও হবে না এটা ভেবে প্রেমা পাশ ফিরে শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও যায় পূর্ণা মাথা তুলে দেখে প্রেমা ঘুমানো নাকি যখন বসল ঘুমিয়ে গেছে তখন লেপ দিয়ে ভালো করে ঢেকে দিল প্রেমাকে এরপর জড়িয়ে ধরল যেন দ্রুত প্রেমার ঠান্ডা শরীর গরম হয়ে আসে এই বোনটাকে সে ভীষণ ভালোবাসে খুব বেশি শুধু ভালোবাসাটা প্রকাশ করতে পারে না কেন জানি প্রেমার ঘুম খুব পাতলা পূর্ণা তাকে জড়িয়ে ধরতেই তার ঘুম ছুটে যায় টোটে ফুটে ওঠে মুচকি হাসি প্রায় এরকম হয় সে ঘুমালে পূর্ণতার কপালে চুমু দেয় চুলে বিলি কেটে দেয় হাত পায়ের নখ কেটে দেয় ভালোবাসার অনেক রূপ হয় তেমনই এই দুই বোনের ভালোবাসাটা রকম। লুকিয়ে একজন আরেকজনকে ভালোবাসে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে দুই দুইজনই টের পায় কিন্তু প্রকাশ্যে সাপ নেউলে যুদ্ধ চলে কন্যার কিছুতেই ঘুম আসছে না হারিকেনের আলো নিভু নিভু কন্যা উঠে বসে আবার শুয়ে পড়ে নিভু নিভু আলোর দিকে চেয়ে মৃদুলের কথা ভাবে মানুষটার কথা ইদানিং উঠতে বসতে মনে পড়ে তার কাঁধে আঘাত পাওয়ার পর পূর্ণা দুই দিন ঘর থেকে বের হয়নি তাই মৃদুল বারবার পূর্ণার ঘরে উকি দেয় পদ্মযা সারাক্ষণ থাকত তাই ঢোকার সাহস পায়নি দুই দিন পর পূর্ণা ছাদে যায় কিছু পিছু মৃদুলও আসে পূর্ণার পিছনে দাঁড়িয়ে কাশে পূর্ণা ফিরে তাকায় মৃদুলকে দ্বিধাগ্রস্ত দেখায় পূর্ণা প্রশ্ন করল কিছু বলবেন মৃদুল বলল কেমন আছো শুনলাম রাইতে রান্নাঘরে নাকি পইরা গেছিলা হুম ভালো আছি তোমার কি ধপাস ধপাস কইরা পইরা যাওয়ার ব্যামো আছে পন্যা কিছু বলেনি পদ্মান নিষেধ করেছে সেদিনের রাতের ব্যাপারে কাউকে কিছু বলতে মৃদুল দেখল পণ্না কপাল কুচকে কাঁধে হাত বুলাচ্ছে সে বিচলিত হয়ে জানতে চাইল বেদনা করে দায়ের ওপর পড়স কতটা কাটছে তার উপরে শীতের দিন এই ঘা সহজে ভালা হইব না এখানে তো বাতাস হইতাছে ঘরে যাও ঘা বাড়াইও না না থাকবো মৃদুল আর যে ধরেনি পূর্ণা যতক্ষণ ছিল সেও ছিল দিন একটু পরপর পূর্ণার খোঁজ নিয়েছে পূর্ণা খুব সুন্দর একটা অনুভূতির সাক্ষাৎ পায় শুরুতে মৃদুলকে দেখে শুধুই ভালো লাগলেও আস্তে আস্তে মৃদুলের বিচরণ শুরু হয়েছে তার পুরো অস্তিত্ব জুড়ে মৃদুলের কথা বলা দুষ্টমি হাসি সব ভালো লাগে মনের অনুভূতিগুলি হাঁটি হাঁটি পা করে গুরুতর মৃদুলো যে তার ব্যাপারে আগ্রহী তার টের পায় এই বাড়িতে আসার মৃদুল আমিরের সাথে দেখা করার অজুহাতে পূর্ণার সাথে দেখা করতে আসে সবার অগচরে বলে যায় তার সাথে পরের দিন দুপুরে উত্তরের ঘাটে দেখা করতে পূর্ণা বলেছিল যাবে কিন্তু পূর্ণা দুপুরে ঘুমিয়ে পড়েছিল ঘুম ভাঙে সন্ধ্যায় তাই আর যাওয়া হয়নি গতকাল পদ্মজা বের হতেই দিল না পন্যার মন কেমন কেমন করছে খুব মনে পড়ছে মৃদুলকে হারিকেনের আলো নিভে যায় তখনই জানালায় টোকা পড়ে পূর্ণা ভয় পেয়ে যায় কে যেন তার নাম ধরে ডাকছে ভূত এলো নাকি পূর্ণা ধরফড়িয়ে বিছানা থেকে নামে আবারও সেই ডাক ভেসে আসে কণ্ঠটা পরিচিত ভ্রুকুঞ্চন করে টিনের দেয়ালে কান পাতে আবারও ভেসে আসে এই চেনা কণ্ঠটা সাথে সাথে জানালা খুলল মুখটা ভেসে ওঠে পূর্ণার বুক ধক করে উঠল সর্বাঙ্গে একটা উষ্ণ বাতাস ছুঁয়ে যায় সে ফিসফিসিয়ে বলল পাশের ঘরে আপা ভাইয়া আপনি ঘাটে যান আমি আসছি আচ্ছা মৃদুল চলে যায় পণ্যা তাড়াহুড়ো করে সোয়েটার পরে শাল দিয়ে মাথা ঢাকল তারপর হারিকেনে নতুন আগুন জ্বালিয়ে হারিকেন নিয়ে বেরিয়ে পড়ে ভালোবাসার কথা বলা হয়নি কোনো সম্পর্ক নেই দুজনের তবুও পন্যা কোনো এক বশীকরণের জাদুতে ছুটে যাচ্ছে মৃদুলের কাছে কল্পর অব্দি গিয়ে আবার ছুটে আসে ঘরে আয়না কাজল বের করে চোখে কাজল দেয় তারপর বেরিয়ে যায় ব্যস্ত পায়ে ঘাটে আসে চারদিকে জোনাকি পোকা জল জল করে জ্বলছে একটু দূরে মৃদুল দাঁড়িয়ে আছে কন্যার হাঁটার গতি কমে যায় সে অকারণে লজ্জা পাচ্ছে মৃদুল এগিয়ে আসে তার গলায় মাফলার মাথায় টুপি পরনে সোয়েটার শীতল জলবাতাসে শীত যেন আরো বেশি জেকে ধরছে পূর্ণা মৃদুলের দিকে না তাকিয়ে বিনিদ্র আরক্ত চোখে হারিকেনের মৃদু আলোয় নদীর অশান্ত জলরাশির দিকে চেয়ে বলল কেন ডেকেছেন কেমন আছো পুরুষালী ভরাট কণ্ঠটি পূর্ণাকে কাঁপিয়ে তোলে অন্য বেলা তো এমন হয় না এখন এরকম হওয়ার কারণ কি রাতের অন্ধকার এবং নির্জনতা পূর্ণা বলল ক্ষতস্থান পেকেছে তাই একটু যন্ত্রণা হয় আপনি কেমন আছেন ভালো নেই মৃদুলের কণ্ঠটি করুণ শোনায় পণ্যা মৃদুলের দিকে চোখ তুলে তাকায় চোখাচোখি হয় হারিকেনের আলোয় পণ্যার কাজল কালো চোখ দুটি তিরির বেগে মৃদুলকে ঘায়েল করে পন্যার সাবধানে প্রশ্ন করলো কেন জানি না এত রাতে আসা ঠিক হয়নি এত রাইতে আমার ডাকে তুমি কেন সাড়া দিলা জানি না দুজনের কেউই কথা খুঁজে পাচ্ছে না দুজনের কেউই জানে না তারা কেন দেখা করেছে মৃদুল জানে না সে কেন এত রাতে তীব্র শীতে এখানে ছুটে এসেছে কন্যা জানে না সে কেন পরপুরুষের ডাকে সাড়া দিল শুধু এইটুকু জানে তাদের অশান্ত মন শান্ত হয়েছে খালি খালি জায়গাটা পূর্ণ হয়েছে তবে হৃদয়স্পন্দন ছন্দ তুলে নৃত্য করছে কন্যার কাঁধের ব্যথা বাড়ে তাই তার ভ্রুতটি বেঁকে গেল কাঁধে এক হাত রাখে মৃদুল ব্যথিত স্বরে জানতে চাইল আবার বেদনা করে দেখি কেমনি কি হইছে মৃদুল দুই পা এগিয়ে আসে কন্যা পিছিয়ে যায় লাজুক ভঙ্গিতে বলল অবিবাহিত মেয়ের কাদ দেখতে চাওয়া অন্যায় সে তো দেখা করাও অন্যায় সব অন্যায় কি মানা যায় অনেকে তো মানে আমি পারি না আপনি অন্য রকম ব্যথা কমেছে হ হুট করে ব্যথা বেড়ে যায় আবার সঙ্গে সঙ্গে কমেও যায় পাকলে এরকম হয় ও ভয় হচ্ছে না কন্যা কেমন করে যেন মৃদুলের দিকে তাকালো মৃদুল থমকে যায় কন্যা বলল কার ভয় আপনার আমার আর সমাজ দুইটাই আপনাকে ভয় পেলে আসতাম না আর সমাজের ভয় অনেক আগেই কেটে গেছে উত্তরে বলার মতো কিছু পেল না মৃদুল ঝিঝি পোকারা ডাকছে আলো দিচ্ছে কি সুন্দর দেখাচ্ছে আর মাঝে দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারী দাঁড়িয়ে আছে বুকে ভালোবাসার উথাল পাথাল ঢেউ নিয়ে অনেকক্ষণ পর মৃদুল বলল আমি আসতে চাইনি কন্যা আবারও সেই মন কেমন করা দৃষ্টি নিয়ে তাকালো বলল তাহলে কেন এসেছেন মনে হইতাছে সে কোনো বশীকরণ তাবিজের জোরে এখানে আয়সা বসনি কন্যা হেসে ফেলল হারিকেনের মায়াবী আলোয় সে হাসি কি যে ভালো দেখাচ্ছিল তার প্রশংসা করার মতো যোগ্য শব্দ মৃদুলের ভাষার ভান্ডারে মজুত নেই সে স্বরে বলল পীরিতির মায়া বড় জ্বালা কপাল কুচকে পূর্ণা প্রশ্ন করল কার পীড়িতের দহনে জ্বলছেন তোমারে কইতে হবে না ঘরে যাও পূর্ণা তার মুখের ধারে হারিকেন ধরে মৃদুলের দিকে চেয়ে বলল আমি কাজল দিয়েছি পূর্ণা ভেবেছে তার কাজল কালো চোখ মৃদুল দেখেনি কিন্তু মৃদুল তো শুরুতেই দেখেছে আর ঘায়েল হয়েছে সে হেসে পূর্ণার চোখ মুখ আবার দেখল হারিকেনের হলদে আলোয় পূর্ণার তেল তেলে ত্বক চিকচিক করছে মৃদুল বলল দেখেছি ভালো লাগছে মৃদুলের এইটুকু প্রশংসায় পূর্ণার মন নেচে উঠল সে ঠোঁটে হাসি রেখে বলল সাবধানে বাড়ি যাবেন